বুধবারই হুগলির পরশুরা, গোঘাট, আরামবাগ এলাকা এবং পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বন্যা কবলিত এলাকাগুলি ঘুরে দেখেছিলেন মুখ্যমন্ত্রী। হুগলিতে দাঁড়িয়ে রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী, দুষেছিলেন কেন্দ্রকে। বৃহস্পতিবার রাজ্যের বন্যা পরিস্থিতির পরিদর্শনে গিয়ে ফের একবার ডিভিসি এবং কেন্দ্রীয় সরকারকে দুষলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাঁশকুড়ার একাধিক এলাকা ঘুরে দেখার পর এবার বললেন, ডিভিসির সঙ্গে আগামী দিনে সম্পর্ক রাখবেন কিনা তা ভেবে দেখবেন। পাশাপাশি কেন্দ্রীয় সরকার গোটা বিষয়টি নিয়ে কেন উদাসীন তা নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী।
মেদিনীপুর ঘুরে ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত। ডিভিসির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে। আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায়।
পুজোর মুখে বাংলার জেলায় জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। বুধবার পরিস্থিতি খতিয়ে দেখতে বেরিয়ে হুগলিতে দাঁড়িয়ে বলেছেন, পরিকল্পিতভাবে জল ছেড়ে বাংলাকে ডোবালো। স্পষ্ট করে দিয়েছিলেন, এটা ম্যানমেড বন্যা।
এই প্রথম ডেলিবারেটলি আমি বারবার ফোন করেছি, বারবার বলেছি, তা সত্ত্বেও সেন্ট্রাল গভর্নমেন্টের ডিভিসি এবং ঝাড়খণ্ড গভর্নমেন্টের তেনুঘাট এবং পঞ্চায়েত থেকে পুরোপুরি নিজেদের রাজ্যকে বাঁচিয়েছে আর বাংলায় পুরো জল ছেড়ে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ আজকে বন্যায় আক্রান্ত। জলের স্রোতটা দেখুন, স্পিডটা দেখুন, যে কোনো মুহূর্তে ডুবে যাবে সব। রিলিফ ক্যাম্প করা হয়েছে, বাড়ি ঘর ছেড়ে যেতে চায় না।
বৃহস্পতিবার পাঁশকুড়া থেকে ডিভিসি এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন তিনি। মমতার বক্তব্য, রাজ্যকে বিপদে ফেলতে ইচ্ছাকৃতভাবে এসব করা হচ্ছে, আর গোটা বিষয়ে কেন্দ্রীয় সরকার উদাসীন। বন্যার জন্য দায়ী ডিভিসি, ঝাড়খণ্ডকে বাঁচাতে পরিকল্পিতভাবে বাংলাকে ডোবাচ্ছে।
মানে পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়। ডিভিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই। আমরা কৈফিয়ত চাই। ফরাক্কায় ড্রেজিং করে না, বাংলা ডোবে, বিহার ডোবে। আর ডিভিসি ড্রেজিং করে না, বাংলা ডোবে। বাংলায় জল জল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে, এটা তো ঠিক নয়। বাংলা একটা নৌকার মতো, আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে, ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে, আলিপুর দুয়ারে ঢুকবে, কুচবিহারে ঢুকবে, নর্থ বেঙ্গলে ঢুকবে। আর মালদার ওদিকে গঙ্গার ইরোশন, মুর্শিদাবাদের, আর দক্ষিণবঙ্গ ডুবছে ডিভিসির জলে।
টানা বৃষ্টিপাতের জেরে রাজ্যের বিস্তীর্ণ এলাকা প্লাবিত। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ বিভিন্ন জেলার বিভিন্ন এলাকা বিগত কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে। তার মধ্যেই দোসর হয়ে দাঁড়ায় যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি সত্ত্বেও মঙ্গলবার জল ছাড়ে ডিভিসি।
মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে ছাড়া জলের ফলে হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বর্ধমান সহ দক্ষিণবঙ্গের বহু জেলায় নতুন করে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, বৃহস্পতিবার ফের দামোদর উপত্যকার একাধিক বাঁধ ও জলাধার থেকে জল ছাড়ার কাজ শুরু করেছে ডিভিসি। এদিন দামোদর ভ্যালি কর্পোরেশন জানিয়ে দিয়েছে, মাইথন ও পাঞ্চেত থেকে আশি হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে। বিগত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে জলে ভাসছে রাজ্যের একাধিক প্রান্ত। তার উপরে মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে ছাড়া জলের ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে রাজ্যে। এই জল ছাড়া নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, চার লক্ষ কিউসেকের বেশি জল ছাড়া হয়েছে ইতিমধ্যেই। আগে এত জল ছাড়া হয়নি কখনো। বৃহস্পতিবার নতুন করে ডিভিসি জল ছাড়ার ফলে আরো বিপদে পড়েছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং ডিভিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা, আমার মনে হচ্ছে চার লাখ চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে, যা কোনোদিন জীবনে হয়নি। কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কেটেছি, আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি, আমরা কপালেশ্বর কেলেঘাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি। ঘাটাল মাস্টারঘাট প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে, সেটাও আমরা ডিপিআর তৈরি করছি, আগামী দু বছরের মধ্যে করে দেবো। কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে, আর ডিভিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে, কেন কেন্দ্রীয় সরকার ডিভিসি ড্রেজিং করবে না?
পাঁশকুড়ায় পৌঁছে এদিন মমতা দ্রুত ক্ষতিগ্রস্ত এলাকা খালি করার নির্দেশ দিয়েছেন জেলা শাসককে। পাশাপাশি এও জানান, যাদের ফসল নষ্ট হয়েছে তাদের শস্য বীমার টাকা দেওয়া হবে। একই সঙ্গে দুর্গতদের ত্রাণের কোনো অভাব যেন না হয় সেই বিষয়টি খতিয়ে দেখতে বলেছেন। যাদের বাড়ি ভেঙেছে সেই তালিকা তৈরির নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী।
এই জলটা আবার ছেড়েছে, নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা, এই জায়গাগুলো ডুবে যাবে। আমি বলবো ডিএমকে এক্ষুনি এখান থেকে লোক শিফট করাতে। দুই হচ্ছে যাদের কাঁচা বাড়ি ভেঙে গেছে তাদের লিস্ট আমাকে দিতে। তিন হচ্ছে যাদের জমি নষ্ট হয়ে গেছে, শস্য নষ্ট হয়ে গেছে, কৃষি জমি যাদের আছে বা শস্য আছে তারা চিন্তা করবেন না, তারা শস্য বিমার টাকা পাবেন, পাবেন শস্য বিমার টাকা। আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে, আপনাদের যা সাহায্য করার করবে। জলে ঝুঁকি নেবেন না, জল আর আগুনে ঝুঁকি নেবেন না, অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন।
মুখ্যমন্ত্রীর বার্তা, কেউ যেন অসুবিধায় না পড়েন। অনিমেষ প্রামাণিকের রিপোর্ট, samay kolkata.